আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম পুরাতন একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাত্তর ডিআই ট্রাক্টর নিয়ে, একেবারে সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশনের ট্রাক্টর আজকে দেখাবো। দর্শক, যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পুরাতন ট্রাক্টর হাইড্রোলিক বডি রোটার ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, দুই হাজার আঠারো সালের নেম প্লেট, দুই হাজার আঠারো সালের ছয় মাসে ডেলিভারি করা গাড়িটা এখন পর্যন্ত ইঞ্জিনে কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, শুধুমাত্র হাইড্রোলিক পাম্পটা নতুন লাগানো হয়েছে। গাড়ির মিটার সম্পূর্ণ রানিং, গাড়িটি মাত্র চার হাজার নয়শো ঘন্টা চলেছে। ক্লাচ প্লেট ও ফুয়েল পাম্পেরও কোনো কিছু খোলা হয়নি, সব কিছু আনটাচ অবস্থায় রয়েছে। গাড়িটির মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন আপনারা পাবেন। গাড়িটি বর্তমানে রয়েছে বিবাড়িয়া বিজয়নগর আউলিয়া বাজারের আশেপাশে। যারা ব্রাহ্মণবাড়িয়ার আশেপাশে রয়েছেন আপনারা অবশ্যই লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে কিন্তু ক্রয় করার অপশন আপনারা পাবেন। যদি আপনাদের কারো গাড়িটি পছন্দ হয় সেক্ষেত্রে সরাসরি আপনারা স্ক্রিনের উপরে দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি মালিকের, অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করে আপনারা কথাবার্তা বলে নেবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যারা খুবই কম বাজেটের ভিতরে আপনারা মাহিন্দ্রা যুব পাঁচশো পঁচাত্তর ট্রাক্টর খুঁজতেছেন, আপনারা নিঃসন্দেহে এই ট্রাক্টরটি দেখতে পারেন, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো আমি, আপনারা অবশ্যই লেনদেন করার ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত লেনদেন করবেন। অনলাইনে কিন্তু খুবই প্রতারণা হচ্ছে, তো আপনারা কেউ গাড়ি দেখে অনলাইনে দেখে আপনারা হুটহাট করে বায়নাবাটি করবেন না। আপনারা অবশ্যই গাড়ি নেওয়ার আগে লোকেশনে যাবেন, লোকেশনে যায় গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করে আপনারা ক্রয় করার জন্য অনুরোধ করা হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে।